দেখো 1 নম্বর অঙ্ক বলেছে যে 15% বৃদ্ধির ফলে একটি সংখ্যার বৃদ্ধি হয় 60, প্রকৃত সংখ্যা জানতে চেয়েছে। তাহলে 15% বৃদ্ধির জন্যই একটা সংখ্যার বৃদ্ধি হচ্ছে কত? 60। তাহলে 15% মানেই হচ্ছে 60। তাহলে প্রকৃত সংখ্যা, প্রকৃত সংখ্যা মানে আসলটা জানতে চেয়েছে, তাহলে 100% মানে কত? যেহেতু পার্সেন্টেজের অঙ্ক করছি তাই সমস্ত কিছুই 100-র উপর ডিপেন্ড করেই হবে যখনই প্রকৃত সংখ্যা বলবে। তাহলে 15%-এর ক্যাপাসিটি যদি 60 হয় তাহলে 100%-এর ক্যাপাসিটি কত? তাহলে ঐকিক নিয়ম আমরা করতে পারি। এছাড়াও আমাদের দেখো 15 60-এর কত গুণ হচ্ছে? 4 গুণ হচ্ছে। তাহলে এদিকেও আমরা কি করব? 4 গুণ করব। তাহলে কত অ্যান্সার হবে আমাদের? 400। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো 2 নম্বর বলেছে যে 12% বৃদ্ধির ফলে একটি বইয়ের দাম 19.2 টাকা বৃদ্ধি পায়, বইটির বর্ধিত মূল্য কত? তাহলে 12%-এর ক্যাপাসিটি হচ্ছে আমাদের 19.2 টাকা। তাহলে জানতে চেয়েছে বর্ধিত মূল্য, আগেটাতে চেয়েছিল প্রকৃত মূল্য। তাহলে প্রকৃত বললে 100 করতে হয়, তাহলে বর্ধিত মানে কি বেড়ে যাওয়ার পর কত? তাহলে 100 তো আমাদের ছিলই প্রকৃত দাম, তারপর আরো 12 বেড়েছে, তার মানে কত হয়েছে? 112 হয়েছে। তাহলে 12% মানে যদি এত হয় তাহলে 112 মানে কত টাকা? ঐকিক নিয়মে করে নেবে, বা যদি মুখে মুখে করতে পারে এইভাবে করাও যায়। দেখো এটার কত গুণ হচ্ছে, এটার 12 একে 12, 7, 6 12 72, 16 গুণ হচ্ছে। তাহলে এদিকেও কত গুণ হবে? এদিকেও 16 গুণ হবে। আমরা দেখব 16-র সঙ্গে যদি 112 গুণ করি, ইউনিট ডিজিটে যদি গুণ করি তাহলে কত হচ্ছে? 6 দুগুণে 12, মানে শেষ ইউনিটটা 2 আসতে হবে। তাহলে অপশান দেখেও আমরা করতে পারি। অপশানে দেখো এখানে একটা অপশানেই রয়েছে, অপশান সি 179.2। তাহলে এটাই আমাদের সঠিক উত্তর হবে, অপশান সি। অঙ্ক দেখো বলেছে একটি বইয়ের দাম 180 টাকা থেকে বেড়ে 216 টাকা হলো। 180 টাকা বইটার দাম ছিল, বেড়ে হলো 216। তাহলে কত টাকা বাড়লো? 216 থেকে 180 বিয়োগ করবে, তাহলে হয়ে যাচ্ছে 36 টাকা। এই 36 টাকাটা কি হলো? বাড়লো। কার ওপর বাড়লো? 180 টাকার ওপর বেড়েছে 36 টাকা। জানতে চেয়েছে ওখানে যে বইটির দামের বৃদ্ধির হার কত, আর সব অ্যান্সারগুলো আছে পার্সেন্টেজ। তাহলে যার ওপর বাড়ে সেটা হয় নিচে, মানে 180 টাকার ওপরে বাড়লো 36 টাকা, তাহলে 100-র ওপর কত? 100% এর ওপর কত? কাটাকাটি করো, 0, 18 দুগুণে 36, তাহলে কত হচ্ছে? 20%। তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। 4 নম্বর অঙ্ক দেখো বলেছে দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যার থেকে 20% ও 25% কম। তাহলে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা আর তৃতীয় সংখ্যা, প্রথম দুটি সংখ্যা তৃতীয় সংখ্যার সঙ্গে তুলনা করেছে, তাহলে আমরা এটা ধরে নেব এটা যদি 100% হয়, বলেছে তৃতীয় সংখ্যা থেকে 20% ও 25% কম, তাহলে এটা হয়ে যাবে 20% কম মানে 100 থেকে 20 কম হয়ে যাচ্ছে 80, আর 100 থেকে 25 কম মানে হয়ে যাচ্ছে 75%। পরের লাইনে জানতে চেয়েছে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যাটি কত কম, 80 থেকে 75 কত কম, 5 কম। জানতে চেয়েছে পার্সেন্টেজে, তাই আমি কি বললাম একটু আগে যে যার ওপর জানতে চাই সেটা নিচে হয়, তাহলে 80 থেকে কত কম, 5 কম, উপরে 5 ইন্টু 100%, শূন্য শূন্য কেটে দেবে, 4 দিয়ে 2 দিয়ে কাটছি, 2 4 8 5, তাহলে 25/4, তার মানে 6.1/4%। এটাই অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন, আমাদের এখানে অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। 5 নম্বর অঙ্ক দেখো কি বলেছে যে বাস ও ট্রেন ভাড়া ট্যাক্সি ভাড়া থেকে যথাক্রমে 50% ও 40% কম। তাহলে বাস, ট্রেন আর ট্যাক্সি, ট্যাক্সির সঙ্গে তুলনা করেছে, তাহলে এটা করবো আমরা 100%। আর যথাক্রমে দেখো বলেছে 50% ও 40% কম, তাহলে এটা 50% কম মানে 100 থেকে 50 কম, আর 40% কম মানে হচ্ছে 100 থেকে 40 বিয়োগ করবো, তাহলে হয়ে যাচ্ছে 60। তাহলে এই তিনটে ভ্যালু আমরা পেয়ে গেলাম। এর পরের লাইনে জানতে চেয়েছে ট্রেন ভাড়া বাস ভাড়া শতকরা কত, ট্রেন ভাড়া বাস ভাড়া শতকরা কত, তাহলে বাস ভাড়ার থেকে ট্রেন ভাড়া কত জানতে চেয়েছে, তাহলে কত বেশি আমরা দেখতে পাচ্ছি, 10 বেশি, কার থেকে বেশি, বাস ভাড়ার থেকে বেশি, তাহলে 50-এর ওপর 10 বেশি ইন্টু 100%, শূন্য শূন্য কেটে দাও, 5 20 100, তাহলে কত বেশি পেলাম আমরা, 20 বেশি পেলাম, তাহলে ছিল কত 100, তাহলে 100 থেকে 20 বেশি মানে 100 প্লাস 20, তাহলে হয়ে যাচ্ছে আমাদের 120%। এটাই অ্যান্সার। অপশন আমাদের সি, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো 6 নম্বর অঙ্ক বলেছে 75-এর সঙ্গে কোনো সংখ্যার 75% যোগ করলে, তাহলে সংখ্যাটা আমরা ধরে নেবো এখানে সংখ্যাটি হলো এক্স, তাহলে 75-এর সঙ্গে কোনো সংখ্যার মানে এক্স এর 75%, 75/100 যদি যোগ করা হয় তাহলে কি হয়, সেই সংখ্যাটিই হয়, মানে এই এক্সটাই আবার রিপিট হয়, তাহলে এক্সটাই হলো। আবার রিপিট করছি আমি, 75-এর সাথে কোনো সংখ্যার 75% যোগ করলে সেই সংখ্যাটি হয়। তাহলে এটা কাটাকাটি করলে আমাদের দেখো 3 25 আর এটা 4 25, তাহলে এরকম আসছে 75 plus 3x by 4 is equal to x। 75টাকে এদিকেই রাখলাম, এটাকে এদিকে ট্রান্সফার করছি, তাহলে সাইন চেঞ্জ হয়ে যাবে -3x by 4।
এটা এলসিএম করলে আমাদের আসছে কত, নিচেতে 4, আর কোনাকুনি গুণ করব 4x minus 3x, তাহলে আসছে আমাদের x। তাহলে x by 4 is equal to 75, 75টা উপরে আছে, তাহলে কি হয়, কোনাকুনি গুণ হয়। তাহলে এক্স এর মান কত পেলাম, 5 4 20, 4 7 28 আর 2 30, তাহলে এক্স এর ভ্যালু আমরা পেয়ে গেলাম 300, মানে অপশন এখানে ডি হয়ে যাবে সঠিক উত্তর। 7 নম্বর অঙ্ক কি বলেছে, এক্স এর 20% সমান ওয়াই এর 30%। তাহলে প্রথমে আমরা এক্স আর ওয়াই এর ভ্যালুটা এখানে বের করে নেবো। তাহলে এক্স আর ওয়াই ভ্যালু বের করতে গেলে দেখো সমানে কি হয়, পাশাপাশি কাটাকাটি যায়, তাহলে 100 100 কাটলাম, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটলাম, তাহলে আমরা ফাইনালি পাচ্ছি 2x is equal to 3y। তাহলে এক্স এর মান কত, এক্স মানে হচ্ছে 3 আর ওয়াই মানে হচ্ছে 2, কারণ উল্টোটা সবসময় মান হয়, এটা এর মান হয়, এটা এর মান হয়। কেন হয়, কারণ দেখো এখানে যদি আমরা লিখি এক্স বাই ওয়াই, তাহলে আমাদেরকে লিখতে হবে কি যে 3 বাই 2, তবেই দেখো কোনাকুনি গুণ করলে এটা স্যাটিসফাই হচ্ছে, 3y আর এদিকে 2x satisfy. তাহলে এবার জানতে চেয়েছে পরের লাইনে আমাদের যে ওয়াই এক্স এর কত শতাংশ, ওয়াই এক্স এর কত শতাংশ, এক্স এর মানে এক্স এর সঙ্গে জানতে চাইছে, তাহলে 3 নিচে লিখলাম এক্স উপরে ওয়াই, কারণ ওয়াইটাকে জানতে চেয়েছে এক্স এর সঙ্গে তুলনা করছে, তাহলে ওয়াই এক্স এর কত শতাংশ ইন্টু 100%। কাটাকাটি যদি করি তো যাবে না, তাই 200 হয়ে গেল ওপরে গুণ করলে, আর নিচেতে আসছে 3। এটা ভাগ করলে আসছে আমাদের 3 6 18, 3 6 18, 66.23%। অপশন নাম্বার, ও এত ভাঙতে হতো না, যাই হোক অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এই পর্যন্ত করলেই আমাদের দেখো 8 নম্বর অঙ্ক কি বলেছে, এক্স মাইনাস ওয়াই এর 50%, এক্স মাইনাস ওয়াই এর 50% মানে গণিত 50/100 সমান এক্স প্লাস ওয়াই এর 30%, এক্স প্লাস ওয়াই এর 30%, 30/100 হলে ওয়াই এক্স এর কত শতাংশ? তো সেম ভাবেই করবো আগেরটার মতোই, 100 100 কেটে দেবো, 0 0 কেটে দেবো, এটা গুণ হবে 5x minus 5y, একবার এর সাথে এর গুণ, এর সাথে এর গুণ, সেম প্রসেস এখানেও হবে 3x plus 3y, এক্সগুলোকে একদিক করে নিই, তাহলে আসছে 5x minus 3x is equal to 3y plus 5y, এটা আসছে 8y, এটা আসছে 2x, ছোট করে নিলে হবে 2 একে 2, 2 4 8, তাহলে 1x আর 4y। তাহলে ফাইনাল আমরা ভ্যালু কি পেলাম, এক্স এর মান পেয়ে গেলাম 4 আর ওয়াই এর মান পেয়ে গেলাম 1। জানতে চেয়েছে যে ওয়াই এক্স এর কত শতাংশ, ওয়াই এক্স এর, এক্স এর বলছে, তাহলে এক্স এর সঙ্গে তুলনা করছে, তাহলে এক্সটা হয়ে যাবে নিচে, মানে 4 হয়ে যাবে নিচে, উপরে হয়ে যাবে 1 ইন্টু 100%, কাটাকাটি করলে 4 25-এ 100, তাহলে কত অ্যান্সার হচ্ছে 25%। অপশন আমাদের এখানে সি হয়ে যাবে এটার সঠিক উত্তর।
দেখো অঙ্ক বলেছে যে এক ব্যক্তির ভাতা মূল বেতনের 140%, তাহলে মূল বেতন যদি ওর 100% হয় তাহলে তার আবার 140%, তার মানে কি 140 আরও বেশি পাবে। তাহলে টোটাল আমাদের কত হয়ে যাচ্ছে 240%। তাহলে 240%-এর ক্যাপাসিটি দেখো ওখানে বলেছে যে ভাতা সহ মূল বেতন, মানে এটা ভাতা এটা মূল বেতন, ভাতা সহ মূল বেতন কত হচ্ছে 36,000 টাকা। আমাদের হিসাবে 240%, ওরা বলছে 36,000 টাকা। জানতে চেয়েছে আমাদেরকে এখানে যে মূল বেতন কত, মূল বেতন আমাদের কত ছিল 100, তাহলে 100% মানে কত, ঐকিক নিয়মে করে নিতে পারো, 36,000 ইন্টু 100 বাই 240, শূন্য শূন্য কেটে দাও, 6 দিয়ে কাটছি 4 6 24, 6 6 36, দুটো শূন্য, 4 দিয়ে কাটছি 4 25-এ 100, 6 25-এ কত হয়, 6 25-এ 150, তারপর আরও দুটো শূন্য অ্যাড করে দিলাম, তাহলে আমাদের অ্যান্সার কত এলো 15,000, মানে অপশন এ হয়ে যাবে এটার সঠিক উত্তর। অঙ্ক দেখো বলেছে ট্রেন ভাড়া বাস ভাড়ার থেকে 60% বেশি, ট্রেন ভাড়া বাস ভাড়ার থেকে 60% বেশি, তাহলে বাস ভাড়া 100 আর ট্রেন ভাড়া 60% বেশি, তাহলে 160। জানতে চেয়েছে বাস ভাড়া ট্রেন ভাড়ার থেকে শতকরা কত কম, বাস ভাড়া ট্রেন ভাড়ার থেকে শতকরা কত কম, তাহলে 60 কম, কার থেকে কম, ট্রেন ভাড়ার থেকে কম, তাহলে ট্রেন ভাড়ার সঙ্গে তুলনা করছে, তাহলে 160-এর থেকে কত কম, 60 কম, ইন্টু 100%, শূন্য শূন্য কাটো, 2 দিয়ে 2 3 6, 2 8 16, 4 25-এ 100, 4 দুগুণে 8, তাহলে 75 বাই 2, তাহলে 37.1/2, এটাই অ্যান্সার হবে, অপশন ডি হয়ে যাবে এটার সঠিক উত্তর। দেখো এই অঙ্কগুলোতে একটাই কনসেপ্ট সবসময় মনে রাখতে হবে যে কার সঙ্গে তুলনা করছে। এখানে যেমন জানতে চেয়েছিল যে বাস ভাড়া ট্রেন ভাড়ার শতকরা কত কম, তাহলে ট্রেন ভাড়ার সঙ্গে জানতে চাইছে, সেই জন্য যেটা জানতে চাইবে যার সঙ্গে তুলনা করবে সেটা নিচে হবে, আর যত কম বেশি সেটা সবসময় উপরে হবে। এই কনসেপ্টটা ক্লিয়ার রাখলে এই ধরনের অঙ্ক যাই আসুক সবগুলোই তোমরা সহজেই পেরে যাবে। দেখো 11 নম্বর অঙ্ক কি বলেছে, 160 এর 15%-এর সঙ্গে 160 এর 15%, এর বলতে গুণ 15%, 15/100, এর সাথে কত যোগ করলে, কত যোগ করলে বলতে আমি এটা এক্স লিখলাম যে 160 এর 15%-এর সঙ্গে এক্স যোগ করলে যোগফল 240 এর 25%-এর সমান হবে। 240 এর 25% মানে 25/100 এর সমান হবে, মাঝখানে সমান চিহ্ন দিলাম। সমানে আমরা কাটাকাটিটা করে নিই, এই শূন্য শূন্য কাটলাম, 5 3 15, 5 2 10, 2 8 16, এখানে 0 0 কাটছি, 5 5 25, 2 2 12 24। তাহলে ফাইনালি আমরা পেলাম কি 3 8 24, 24 প্লাস এক্স ইকুয়াল টু 5 12 60। তাহলে 24-এর সঙ্গে কত যোগ করলে 60 হয় এটাই জানতে চেয়েছে, বা এভাবেও করতে পারো যে এক্স এটা এদিকে গেলে কি হবে মাইনাস মাইনাস 24, তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের 36, এক্স is equal to 36। তার মানে অপশন আমাদের বি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নম্বর অঙ্ক আমাদের কি বলেছে, 12 নম্বর অঙ্ক বলেছে অরুণের আয় বরুণের আয়ের থেকে 30% বেশি। তাহলে অরুণের আয় বরুণের আয়ের থেকে 30% বেশি, তাহলে বরুণকে আমাদের ধরে নিতে হবে 100, আর অরুণ হবে 30% বেশি মানে 130। জানতে চেয়েছে বরুণের আয় অরুণের থেকে কত কম, বরুণের আয় অরুণের থেকে কত কম, বিয়োগ করলে আমাদের পাচ্ছি 30 কম। কার থেকে কম? অরুণের থেকে কম। তাহলে যেটা যার সঙ্গে তুলনা করে সেটা কি বললাম, সবসময় নিচে হয়, তাহলে 130 আমাদের নিচে হবে, কারণ এটার মধ্যেই জানতে চেয়েছে। 130-এর থেকে কত কম? 30 কম, গণিত 100%। 0 0 কাটো, ওপরে গুণ করলে আসছে 300 আর নিচেতে আসছে 13। এই ভাগটা করলে 13 2 26, 4 3 13 39, 23 পয়েন্ট সামথিং কিছু, অপশন এ 23.07% হয়ে যাবে সঠিক উত্তর। দেখো 13 নম্বর অঙ্ক বারবার পরীক্ষায় রিপিট করে, চিনির মূল্য 20% বাড়লো, খরচ অপরিবর্তিত রাখতে দ্রব্যের ব্যবহার কত কমাতে হবে? তাহলে চিনির ব্যবহার আগে ছিল কত? 100 ছিল, এখন 20% বেড়েছে মানে 120 হয়েছে। খরচ অপরিবর্তিত রাখতে হবে, তার মানে কি আগে কত ছিল 100, এখানে 100ই রাখতে হবে, তাহলে এখানে কত হবে এটাই জানতে চেয়েছে। এবার এটা ঐকিক নিয়মে করা যায়, কিন্তু অনেকটা লেট হয়, তাই আমরা ঐকিক নিয়মে যাব না, এইভাবে করব যে কত ছিল আমাদের বেড়ে 120, কত কমাতে হবে? 20 কমাতে হবে। 120 থেকে যদি আমাদের 100 আনতে হয় তাহলে কত কমাতে হবে? 20 কমাতে হবে। তাহলে 120 থেকে আমাদের কমাতে হচ্ছে কত? 20 কমাতে হচ্ছে। 120 থেকে 20 কমাতে হচ্ছে, তাহলে 120 থেকে কমাতে হচ্ছে 20, 100-তে কত? 100-তে কত? আবারও বলে দিচ্ছি, 100 ছিল 120 হয়েছে, বলছে খরচ অপরিবর্তিত রাখতে হবে, তার মানে কি আগে কত ছিল? 100 ছিল, তাহলে 100ই রাখতে হবে। তাহলে 100 রাখতে হলে আমাদের 120 থেকে 20 কমাতে হবে, তাহলে 120 থেকে 20 কমাতে হবে ইন্টু 100%। তাহলে 0 0 কাটো, এটা 2 6 12, 2 দিয়ে কাটছি 50, আর এটা 2 3 6, 50/3 আসছে। তার মানে যদি ভাগ করি তাহলে আসছে 3 16 48, 16.23%। তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে, অপশন ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এই ধরনের অঙ্ক সবসময় আমরা এরকম মেথডেই করবো, খুব ফাস্ট হয়। 14 নম্বর অঙ্ক সেম একই অঙ্ক, যে এক ব্যক্তির বেতন 20% বৃদ্ধি পেল, 100 ছিল 20% বৃদ্ধি পেল, 120 হলো।
ওই ব্যক্তিকে পূর্বের বেতন দিতে হলে বর্তমান বৃদ্ধিপ্রাপ্ত বেতনের শতকরা হ্রাস কত কমাতে হবে? তাহলে পূর্বের বেতন জানতে চেয়েছি, মানে 100 যদি এখানে করতে হয় তাহলে এটা কত হবে? সেম আগেরটার মতোই, তাহলে 120 থেকে আমাদের কত কমাতে হবে? 20 কমাতে হবে। তাহলে 120-র ওপর 20, আগেরটার মতোই সেম অঙ্ক, ইন্টু 100%, 0 0 কাটো, 2 6 12, 2 3 2 50, তাহলে 50/3 মানে আমরা পেলাম 16.23%। তাহলে অপশন নাম্বার এখানে বি হয়ে যাবে সঠিক উত্তর। আগেরটার মতোই সেম অঙ্ক রিপিট হয়েছে। তো 15 নম্বর অঙ্ক কি বলেছে? এক ব্যক্তির বেতন প্রথমে 20% বেড়ে যায়, পরে 20% কমে গেল, মোটের ওপর তার বেতন কত পরিবর্তন হলো? এই যে প্রসেসগুলো, এগুলোকে বলা হয় সাকসেসিভ মেথড। এগুলো খুবই সহজ। দেখো প্রথমে 20% বেড়ে গেছে, তার মানে যদি এভাবে করি আমরা, 100 ছিল তার থেকে 20% বেড়ে গেছে, তার মানে 120/100, 120/100। তারপর আবার 20% কমে গেছে, তার মানে 80/100। এই অঙ্কে মূল ফান্ডার কিছুই নয়, যখন বেড়ে যাবে বলবে তখন 100 থেকে আমরা বাড়িয়ে দেবো, মানে 120/100 করলাম। আবার যখন কমে গেছে তখন 100 থেকে 20 বিয়োগ করলাম, 80/100। আর 100টা কেন হলো? কারণ পার্সেন্টেজের জন্য 100 হলো। এবার যদি কাটাকাটি করি তাহলে দেখো 0 0 কাটলাম, তাহলে 8 বারং কত হচ্ছে? 8 বারং 96। তাহলে প্রথমেই দেখো 100 ছিল আমাদের, কত হলো কমে? 96, মানে 96 হলো। তাহলে কত কমে গেল? 100 থেকে 96 বাদ দেবে, তাহলে হয়ে যাবে 4% হ্রাস। অপশন আমাদের এখানে সি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এই ধরনের অঙ্কগুলো আরেকটা ভাবেও করা যায়। তুমি যদি অ্যাভয়েড করতে চাও এত বড় লং প্রসেস, তাহলে এইভাবে করে প্রথমে 20% বেড়েছে, তাহলে কত হচ্ছে? 120 হচ্ছে, মুখে মুখে 120। তারপর 20% কমে গেছে, তার মানে কত হবে? 80 হবে, আর নিচেতে 100 হবে এটার জন্য। তাহলে 0 0 কাটলে দেখো 8 বারং কত আসছে? 96। যখনই 96 হয়ে যাবে, আমাদের প্যারামিটার কি? নিউট্রাল প্যারামিটার আমাদের হলো 100। 100 থেকে এদিকে চলে এলি হ্রাস হয়ে যায়, এদিকে চলে গেলে কি হবে? বৃদ্ধি হবে। দেখো 96 দেখেই বুঝতে পারছো যে 4 কমে গেছে, তাহলে এত বিয়োগ করারও দরকার নেই, ডাইরেক্ট করবে 4% হ্রাস। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর।